আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আরবি লেখা সুন্দর করা শিখব। আরবি লেখা সুন্দর করতে হলে আমাদেরকে একটি বাংলা খাতা নিতে হবে। আরবি লেখা সুন্দর করার জন্য উপযুক্ত হলো বাংলা খাতা। আর লেখা সুন্দর করতে হলে আমাদেরকে প্রথমে হরফ থেকে লেখা শুরু করতে হবে। হরফগুলো যদি সুন্দর হয় তাহলে আমাদের লেখাগুলো সুন্দর হবে। চলো আমরা হরফ থেকে শুরু করি। প্রথমে আমরা আজকে আলিফ লিখব।
এখানে এই যে দাগ, দাগের নিচ থেকে এখান থেকে উপর উঠাবে প্রথমে, এখান থেকে উপর উঠাবা, তারপরে সোজা নিচে নামাই দিবে, ঘরের বাইরে যেন না যায়। এই দেখো, এই যে এখান থেকে উপরে, এরপরে এভাবে নিচে, আবার এখান থেকে উপরে, এভাবে নিচে, ঘরের বাইরে যেন না যায়। আর খেয়াল করতে হবে প্রতিটা অক্ষরের মাঝখানে গ্যাপগুলো যেন সমান হয়। এই এভাবে এভাবে এভাবে, এই প্রথমে উপরে উঠাবা, প্রথমে উপরে উঠাবা, এরপরে নিচে নামাই দিবা, প্রথমে উপরে উঠাবা, এরপরে নিচে নামাই দিবা। এই যে সেম এভাবে আলিফ আলিফ। আমরা নিজেরা এভাবে শিখবো এবং আমাদের ছোট ভাই বোনদেরকে আমরা এভাবে শিখাবো। একটা আলিফ লিখবা, বলবা আলিফ। এই যে এভাবে আলিফ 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 আলিফ। দেখো আলিফের উপরে উপরে মাথা কিন্তু মোটা, নিচে মাথা চিকন। এটা হচ্ছে আলিফের সৌন্দর্য। এই যে এভাবে উপরে মোটা, নিচে চিকন। এবার উপরের দিকে উঠায় আবার নিচের দিকে একটু টান দিয়ে হাতটা উঠে লাগবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত। সালামু আলাইকুম।